হাই ফ্রেন্ড, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি ফালে বানাবো। রসুন ঘষে নিয়েছি, আলু ঘষে নিয়েছি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, একটা ডিম আর একটা পেঁয়াজ কুচি করে রেখেছি। ডিমটা ঘষে নিচ্ছি, আটা মেখে এই দেখো লেচি কেটে নিচ্ছি। যাই হোক, আমি ফালে বানাবো, তো এখন প্রসেসিংয়ে যাই। তো হচ্ছে যে রুটি বানিয়ে নিয়েছি, আর হচ্ছে তাওয়া বসিয়ে দিয়েছি। আর এখন আমি একটা পাস্তা মশলা দেব। জাস্ট আমি ঘরে যেরম বানাই, এর মধ্যে মেয়ো আর চিজও দেয়, আমি দিলাম না, ঠিক আছে? জাস্ট আমি আছে তাও দিলাম না। একটু চেপে চেপে নিয়ে দিতে হয়। দেখো এরকম এরকম করে নিয়ে একটুখানি চেপে চেপে নিয়ে দিবে, আর তারপরে হচ্ছে একটু কেটে দেবে। যাই হোক, আমি তোমাদেরকে শর্টকাটেই দেখালাম ফালেটা। আমাদের এখানটা খুব ফেমাস ফালে বলে কথা। যাই হোক, এ দেখো আমি একটুখানি চামচ দিয়ে চেপে চেপে নিচ্ছি। দুদিক দিয়ে করতে হয় অ্যাকচুয়ালি, আমার একটুখানি লেট হয়ে গেছে। আর সামান্য আমি তেল দিয়েছি। আর দেখো সাইডে তেলগুলো আছে। যাই হোক, এইরকম করে আমি ফালে বানাচ্ছি, বেশ ভালো লাগে খেতে। তোমরা তোমার বাচ্চাদেরকে দিতে পারো, মানে টিফিনে ফালে, তো স্কুলের টিফিনেও দিতে পারো, প্লাস হচ্ছে সন্ধ্যাবেলা টিফিনেও দিতে পারো। মানে একটা খেলে মোটামুটি পেট ভরে যাবে। এই আমুলের দই দিয়ে আমি দিব আমার ছেলেটাকে অল্প করে একটু সস। এই দেখো ফালেটা কেটে নিয়েছি। Tata, bye bye, take care, সবাই ভালো থেকো।